সন্তানের চেহারায় তাকিয়ে তিনবার শুধুমাত্র নবীজির শেখানো ছোট্ট দোয়াটি তিনবার পড়ে আপনার সন্তানের মাথায় ফু দিন, সন্তান হবে নম্র ভদ্র শিষ্টাচার দ্বারা পরিপূর্ণ। ওই সন্তান কোনোদিন খারাপ হবে না, আপনার অবাধ্য হবে না। আপনারা যা বলবেন সন্তান বিনা বাধায় মেনে নিবে ইনশাআল্লাহ তাআলা। সন্তানের মেধা এতটাই তীক্ষ্ণ হবে, এতটাই প্রখর হবে, আপনি কল্পনাই করতে পারবেন না। কম্পিউটার পর্যন্ত ফেল হয়ে যাবে। আল্লাহু আকবার। এটা পরীক্ষিত আমল, আমার কোনো কথা নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন ছোট্ট বাচ্চার মাথার উপরে হাত রেখে এই দোয়াটি পাঠ করেছিলেন। পরবর্তীতে ওই সাহাবীর মেধা এতটাই তীক্ষ্ণ হয়েছিল, এতটাই প্রখর হয়েছিল, যা দেখতো তাই মুখস্থ হয়ে যেত, যা শুনতো তাই সাথে সাথে মুখস্থ হয়ে যেত। আল্লাহু আকবার। এজন্যে প্রিয় ভাইরা মা বোনেরা, অবশ্যই আপনার সন্তানের প্রতি খেয়াল রাখতে হবে। বিশেষ করে যখন ছোট থাকে তখন অবশ্যই আপনি যদি আজকের এই আমলগুলো করতে পারেন, আপনার কপাল খুলে যাবে, সন্তান আপনার বাধ্য হবে, আপনি যা বলবেন সন্তান সেই কথা ইনশাআল্লাহ মেনে নিবে। প্রিয় ভাইয়েরা মা বোনেরা, আমি আপনাদেরকে বলবো প্রতিটি মা বাবার উচিত আজকের এই আমলটি করার জন্যে। কারণ সন্তান হচ্ছে দুনিয়ার মধ্যে যতগুলো নিয়ামত আছে তার মধ্যে সর্বশ্রেষ্ঠ নিয়ামত হলো একজন সন্তান। বর্তমান সময় এটা অনেক বেশি দেখা যাচ্ছে, বিশেষ করে সন্তান যখন ছোট থাকে, সন্তানের বয়স যখন দশ বারো বছর পর্যন্ত থাকে, ওই সময়টা সন্তানটা বেশি বেশি মা বাবার কাছাকাছি থাকে, মা বাবার যত্ন পায়, আদর ভালোবাসা পায়। কিন্তু পরবর্তীতে যখন তার বয়সটা একটু বেড়ে যায়, যখন সে স্কুলে যায়, কলেজে যায়, বন্ধু বান্ধবদের সাথে মেলামেশা করে, ঠিক তখন থেকেই মা বাবার অবাধ্য হতে থাকে, মা বাবার কোনো কথা শুনতে চায় না। বিশেষ করে এটা হয় তাদের খারাপ বন্ধুদের সাথে মেলামেশার কারণে। অনেক ছেলে মেয়ে আছে বন্ধুদের সাথে ঘুরতে ঘুরতে নেশাপানি করে, বিড়ি সিগারেট পর্যন্ত খাওয়া শুরু করে। এটা কিন্তু খুবই মারাত্মক একটা বিষয়। এটা হয় শুধুমাত্র মা বাবার থেকে দূরে সরার কারণে। এজন্য আমি আপনাদেরকে বলবো প্রিয় ভাইয়েরা মা বোনেরা, বিশেষ করে মা বাবা আপনারা যারা আছেন, আপনার সন্তানের উপরে এই আমলটি যদি করতে পারেন, অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সন্তানকে আপনার প্রতি দুর্বল রাখবেন, আপনার সকল কথা মানবেন। আপনার সন্তান হবে সৎ, নিষ্ঠা এবং চরিত্র হবে তার সুন্দর। আপনি মা বাবার কোনো অবাধ্য সে হতে পারবে না ইনশাআল্লাহ তাআলা।
প্রিয় মা ও বোনেরা, এজন্য আমি আপনাদেরকে বলবো অবশ্যই আপনারা আজকের এই আমলটি আপনার সন্তানের উপরে করার চেষ্টা করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আমল, সেটা যদি করতে পারেন অবশ্যই আপনি উপকৃত হবেন, আপনি এর রেজাল্ট দেখতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। চলুন তাহলে আমি আপনাদেরকে আমলের নিয়মটি বলে দিই। প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, এই আমলটি যখন আপনি করবেন তখন অবশ্যই ওযু করে নেবেন, পবিত্রতা অর্জন করে নেবেন। ওযু করে পবিত্রতা অর্জন করে আপনার কলিজার টুকরা আদরের সন্তানকে আপনার সামনে বসাবেন। বসিয়ে বসার পরে এক নম্বরে আপনাদেরকে তিনবার ইস্তেগফার পাঠ করতে হবে। আপনারা এইভাবে ছোট্ট ইস্তেগফারটি তিনবার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এরপর দুই নম্বরে আপনারা নামাজের দুরূদ, দুরূদ ইব্রাহিম তিনবার পাঠ করবেন এইভাবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এইভাবে করে আপনারা নামাজের দুরূদ, দুরূদ ইব্রাহিমটা তিনবার পাঠ করবেন, অথবা চাইলে একেবারে ছোট্ট দুরূদ তিনবার পড়তে পারেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রসুলের প্রেম, ভালোবাসা, মহব্বত নিয়ে নিয়ে আপনারা দুরূদ শরীফ পাঠ করবেন। তাহলে এক নম্বরে আপনারা তিনবার ইস্তিগফার পাঠ করবেন, দুই নম্বরেও তিনবার নামাজের দুরূদ, দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। এরপরে আপনার সন্তানের চেহারার দিকে তাকিয়ে, আপনার কলিজার টুকরা আদরের সন্তানের চেহারার দিকে তাকিয়ে পবিত্র কোরআন আল কারীমে বর্ণিত এই ছোট্ট দোয়াটি আপনারা তিনবার অথবা এগারো বার আপনার সন্তানের চেহারায় তাকিয়ে আপনারা এই দোয়াটি পড়বেন এইভাবে। বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। এইভাবে করে তিনবার অথবা এগারো বার পড়বেন। এরপরে দুই নম্বরে আপনারা আরো একটি পবিত্র কোরআন আল কারীমে বর্ণিত ছোট্ট দোয়া আছে। এই দোয়াটা পড়লে আপনার সন্তান সৎ হবে, তার চরিত্র সুন্দর হবে, শিষ্টাচার হবে, আপনার কথা শুনবে, ইনশাআল্লাহ খারাপ হবে না, নষ্ট হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আপনার সন্তানের উপরে রহমত বরকত নাজিল করবেন। আল্লাহু আকবার। সেই দোয়াটি আপনারা তিনবার অথবা এগারো বার পড়বেন। এই দোয়াটি হলো রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন। এই দোয়াটা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তানের জন্য করেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন তার সন্তানকে সৎ বানায়াছেন, নেককার বানায়াছেন, শিষ্টাচারওয়ালা সন্তান আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে দান করেছিলেন। এজন্য আপনারা এই দোয়াটি পড়ে আপনার সন্তানের মাথায় একটা ফুঁক দিবেন। মাথায় হাত রেখে আপনি এই দোয়াটা পড়বেন। এরপরে যখন পড়া হয়ে যাবে আপনার সন্তানের মাথায় এরকম একটি ফুঁক দিবেন, তাহলে হয়ে যাবে। এরপরে সর্বশেষ আরো একটি দোয়া, যেই দোয়া পড়লে আপনার সন্তানের মেধা হবে খুবই তীক্ষ্ণ, খুবই প্রখর, শক্তিশালী, যা শুনবে তাই মুখস্থ হয়ে যাবে, যা পড়বে বেশি পড়তে হবে না, অল্প পড়লেই আল্লাহ রাব্বুল আলামিন অনেক বেশি পড়া মুখস্থ রাখার সেই ক্ষমতা, সেই পাওয়ার, সেই মেধা তাকে দান করবেন ইনশাআল্লাহ। এই জন্যে এই দোয়াটি আপনার সন্তানের মাথায় হাত রেখে এগারো বার পড়বেন। এরপরে আপনার সন্তানের মাথার উপরে একটি ফুঁক দিবেন, তাহলেই হয়ে যাবে। সেই দোয়াটি হলো আল্লাহুম্মা ফাক্কিহহু ফিদ্দীন ওয়া আল্লিমহু তাওয়িল, আল্লাহুম্মা ফাক্কিহহু ফিদ্দীন ওয়া আল্লিমহু তাওয়িল, আল্লাহুম্মা ফাক্কিহহু ফিদ্দীন ওয়া আল্লিমহু তাওয়িল। এই দোয়াটি আপনারা তিনবার অথবা এগারো বার পড়ে আপনার সন্তানের মাথায় ফুঁক দিবেন। আশা করি বুঝতে পেরেছেন। তাহলে প্রিয় ভাইরা বা বোনেরা, আপনারা এই দোয়াগুলো পড়ার পরে সর্বশেষ আবারও তিনবার ছোট্ট দরুদ শরীফ পাঠ করবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে সর্বশেষ আপনারা দুহাত তুলে আল্লাহর কাছে দোয়া করবেন, মুনাজাত করবেন, আল্লাহর কাছে বলবেন যে আল্লাহ, আমার সন্তানটাকে তুমি বাধ্য করে দাও, তাকে ভালো বানায় দাও, সে দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে, খারাপ হয়ে যাচ্ছে। অনেক মা বাবার আফসোস, হুজুর সন্তানটা অনেক ভালো ছিল, আমার কথা শুনতো, আমার বাধ্য ছিল, কিন্তু দিন যত যাচ্ছে সন্তানটা নষ্ট হয়ে যাচ্ছে, খারাপ হয়ে যাচ্ছে।
আমি বলবো প্রিয় ভাইয়েরা বা বোনেরা, আপনারা যদি এই আমলগুলো না করেন সন্তান আরো বেশি নষ্ট হয়ে যাবে, খারাপ হয়ে যাবে। এই জন্য অবশ্যই এই আমলগুলো করবেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সন্তানকে আপনার বাধ্য করবে, সৎ করবে, তার চরিত্রটা সুন্দর করে দিবে। তাহলে সর্বশেষ আপনি দুহাত তুলে আল্লাহর কাছে দোয়া করবেন, মুনাজাত করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই আমলগুলো সঠিক নিয়মে করে আমাদের সন্তানদেরকে বাধ্য করার, ভালো করার, সৎ নিষ্ঠাবান করার তৌফিক দান করুন। আমিন।